এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার ওপর হামলা করেছে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্থানীয় সময় সোমবার বেলা তিনটায় নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর টার্মিনালে এ হামলার ঘটনা ঘটে। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী ফ্লাইটটি জে এফ কে আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর কিছুটা বিলম্বে বিমানবন্দর থেকে বের হলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন ও এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারাকে ঘিরে স্লোগান দিতে থাকেন আওয়ামী লীগের নেতাকর্মীরা।
জননেত্রী শেখ হাসিনার নির্দেশে হাটাও নিউজ বাঁচাও দেশ, এই স্লোগানে আমরা এই এয়ারপোর্টে আসছি।
ওরা যতক্ষণ পর্যন্ত বের হবে না ততক্ষণ পর্যন্ত শেখ হাসিনার কর্মীরা এই জেএফকে।